থানা চত্বর হয়ে উঠল বিয়ে বাড়ি এই নদীয়ার চাপড়ায়। This video is for information and knowledge purpose only. বাঙালিদের যে সকল মাসে শুভ কার্য সম্পন্ন হয়ে থাকে তার মধ্যে কিন্তু অন্যতম হলো এই ফাগুন মাস। আসলে ফাগুন তো বসন্তের সময়, তাই এই সময়তে বিবাহ কাজে বাঙালিদের আগ্রহ দেখা যায় অধিকতর। কিন্তু সেই বিবাহ যদি সম্পন্ন হয় থানা চত্বরের মধ্যে, কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এমনই কাণ্ড ঘটল এই নদিয়া জেলার চাপড়াতে। জানা যাচ্ছে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি। সমাজের স্বামীহারা এক কন্যার বিয়ে সম্পন্ন করলেন এক সিভিক ভলেন্টিয়ারের সাথে।
জানা যায় তার নাম রথিন হালদার।
তিনি এটির মাধ্যমে এই বার্তাই সমাজকে দিলেন যে পুলিশ শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীই নয়, বরং সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোরও এক বড় ভরসাস্থল হলো এই পুলিশ, এমনটাই মনে করছেন সমাজের বুদ্ধিজীবীদের একাংশ। জানা যায় তার উদ্যোগে চাপড়া থানা চত্বরের ভেতরেই আয়োজন করা হয় স্বামীহারা অসহায় এক মেয়ের বিয়ে এবং সেই বিয়েটি হয়েছে এই পুলিশেরই নিযুক্ত সিভিক ভলেন্টিয়ার এক ব্যক্তির সাথে। এর মাধ্যমেই জানা যাচ্ছে সেই স্বামীহারা মেয়েটি যেমন একটি পরিবার পেল, ঠিক তেমনই সেই সিভিক ভলেন্টিয়ারও নিজের দাম্পত্য জীবন শুরু করতে পারল। এহেন কাজে যৎপরোনাস্তি খুশি সেই সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে থানার সকল কর্মীরাই এবং অবশ্যই আইসির এই পদক্ষেপে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ সকলে।
আইসি সাহেবের দায়িত্ব, আইসি সাহেব বলল যে তোমার জন্য একটা মেয়ে দেখা হয়েছে মামনি ঘোষ বলে। দিয়ে প্রথম অবস্থায় আমি বললাম যে না স্যার করবো না। তারপর আইসি সাহেব বললো যে না, তুই এখানে কাজ করিস ওখানে কাজ করিস, ঠিক আছে, ভালো হবে, একটা মানুষের জীবনকে নতুন করে তোল। দিয়ে আমি বললাম হ্যাঁ ঠিক আছে। দিয়ে আজকে সেই বিয়ের কাজ সম্পন্ন হলো আইসি সাহেবের দায়িত্বে।
আচ্ছা, উভয় পক্ষে দুজন পক্ষেরই লোকজন এসেছিল, খাওয়া দাওয়া হচ্ছিল তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া দাওয়া হলো।
হিন্দু শাস্ত্রের মতোই কি বিবাহ সম্পন্ন হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ ব্যাপারে চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি জানিয়েছে।
আমাদের থানাতে মামনি ঘোষ এবং আমাদের যে সিভিক রথিন হালদার, এদের একটা বিয়ে সম্পন্ন হয়। 2021 সালে মামনি ঘোষের স্বামী ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীকালে আমরা জানতে পেরে তখন মামনিকে আমরা কি করি যে ওদেরকে রথিনের সঙ্গে আমরা একটা বিয়ে দিই। ঘটনাক্রমে ওরা 8/1/2025-এ এরা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, কিন্তু এদের সামাজিক বা আইনি প্রক্রিয়া তাদের সম্পন্ন হয়নি। Under section 16 marriage act অনুসারে আজকে এদের কী করা হলো, বিবাহটা সম্পূর্ণ হলো এবং এরা বাকি জীবন এরা ভালোভাবে থাকুক এই আশা, আকাঙ্ক্ষা, কামনা, সাফল্য কামনা করি। ধন্যবাদ।